আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? সাত জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই আন্দোলনের কোন দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা ঘোষণা করা হয়? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। উন্নত মমশির শিল্পকর্মটির স্রষ্টা কে? শহীদ কবির। বাংলা ব্লকেড কি? কোটা সংস্কারের দাবিতে কর্ম আন্দোলন কর্মসূচি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা কত তারিখে পালিত হয়? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ মার্চ কবে পালিত হয়? পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানের জাদুঘরের নামকরণ কী করা হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নব নবনির্মিত জুলাই স্মৃতি শহীদ ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর কতজন শহীদের নাম নামের গ্যাজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।